আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে সারি সারি দেশি বলদ, ইন্ডিয়ান বলদ দর্শক আহ, ভরপুর আমদানি হয়েছে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব দর্শক। চৌগাছার গরুর হাট যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরু, টোটাল স্ট্রাকচার। কাকা ভালো আছেন?
আছি মনিরামপুর
আসছেন কোথা থেকে? মনিরামপুর। কয় দাঁত?
এ দাঁত হয়ে গেছে সব।
জোড়া নেই? শুনলেন দর্শক, দাঁত সব হয়ে গেছে, আট দাঁতের গরু, হালের বলদ, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এটা ডান না বাম?
Bye bye.
বাম। চাচ্ছেন কত এখন?
চাচ্ছি এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পঁচাশি চাচ্ছে, চাষ হিসেবেই দাম চাচ্ছেন তাই তো? আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
ও ষাট পঁয়ষট্টি হলে ব্যবসা।
ষাট পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে। হালের বলদ দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বিশাল বড় এক জোড়া গরু দর্শক, হালের বলদ, এইগুলো আপনারা পাবেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কয় দাঁত করে এগুলো?
সমান সমান।
আসছেন কোথা থেকে?
কালীগঞ্জ থানা।
কালীগঞ্জ থানা দর্শক, সমান দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো জাতে কি?
ও সিন্ধি কাজ
সিন্ধি বলতেছে দর্শক। আহ, বিশাল বড় এক জোড়া গরু, হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। আচ্ছা, এইগুলো এখন কি খামারে যাবে না চাষে যাবে?
এ চাষে যাবে।
চাষে যাবে। কয় জোড়া আছেন গরু পাঁচ জোড়া।
গরু নেবে পাঁচ জোড়া।
বাদ বাকি জোড়া কই?
সব ওই যে লাইনে আছে, ওই পাশে লাইন।
ওইদিকে আছে, ওই যে বড় এক জোড়া সামনে, ওইটা কাদের?
ওটা আমাকে না, ওটা।
ওইটা আপনাদের না না এইটা আপনাদের।
না না।
আহ, সামনে আসেন। আহ, দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচ জোড়া গরু নিয়ে আসছে এখানে এক জোড়া বিশাল বড় হালের বলদ চৌগাছার গরুর হাটে। আচ্ছা, এখন জোড়াটা চাচ্ছেন কত ভাই?
ছয়শো বিশ আছে।
ছয়শো বিশ। এইগুলো মূলত সংগ্রহ করছেন কোথা থেকে?
এ, মানে কতদিন আগে আছে?
সংগ্রহ করছেন কোথা থেকে?
এ আছে কে ভারত।
ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু।
আসছে কতদিন আগে?
দেড় মাস।
দেড় মাস মতন হচ্ছে দর্শক, আপনারা শুনলেন। আহ, ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক জোড়া গরু। আচ্ছা, এটা এখন চাচ্ছেন কত?
চাচ্ছি ছয়শো বিশ।
ছয়শো বিশ চাচ্ছেন, কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি আসে সে খদ্দের কাছে বেচে কিনা
আচ্ছা ব্যাপারীর কাছে। আপনাদের নিয়ত কেমন?
ওই পাঁচ সাড়ে।
পাঁচ আর ছাড়া
পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ। শুনলেন দর্শক, এই যে একটা জোড়া ইন্ডিয়ান, পাঁচ থেকে সাড়ে পাঁচ হইলে মূলত বিক্রি করবে। দেখতে পাচ্ছেন আপনারা টোটাল স্ট্রাকচার বিশাল বড় এক জোড়া গরু, হালের বলদ। দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ, দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন আহ, সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন। কয় দাঁত করে? ছয় দাঁত করে। আপনারা শুনলেন দর্শক আহ, দেখতে পাচ্ছেন। এগুলো তো দেশি না? ইন্ডিয়ান। এগুলো আসছেন কোথা থেকে? বারো বাজার থেকে। দর্শক আপনারা শুনলেন বলতেছে এগুলো মূলত ইন্ডিয়ান আহ, বারো বাজার থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু চৌগাছার হাটে যশোর জেলা। এ কি কিনে আসছেন না বাসায় ছিল? আপনার বাসায় ছিল আপনি কিনছিলেন তাই তো? বেরোয় আসেন। আহ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে। জোড়াই চাচ্ছেন কত এখন?
ওই তো বললাম না।
কত?
তিন লাখ পঞ্চাশ হাজার হয় পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, কম বেশি তো আছে।
না, আছে।
কত হলে আপনার নিয়ত?
দেখা আছে তিনশো বিশ হলে এটা।
তিনশো? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া তিনশো বিশ হলে বিক্রি হবে, হালের বলদ। চৌগাছার গরুর হাটে আপনারা কেউ যদি চান আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আহ, দেশী বলদ ইন্ডিয়ান বলদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে হালের বলদ দর্শক, বিশাল বড় এক জোড়া গরু। তো কোন জায়গা থেকে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
জীবননগর কাশীপুর।
জীবননগর। বাজার কেমন দেখছেন?
খুব একটা ভালো না।
প্রচুর আমদানি দেখছি। এগুলো কয় দাঁত করে?
চার দাঁত ফির
চার দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, আহ, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। বলতেছে বাজার ভালো না। চার দাঁত করে হালের বলদ, যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কিনা গরু না বাসার গরু?
বাসাস
বাসার গরু। জোড়ায় চাচ্ছেন কত?
সাড়ে চারশো।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, আর টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে আমদানি। সাড়ে চার মূলত দাম চাচ্ছে। এটা তো চাওয়া নাকি কাকা? আচ্ছা, দাম পেয়েছেন কেমন এখনো পর্যন্ত? দাম এখনো পর্যন্ত কেমন পেয়েছেন?
ষাট।
আচ্ছা।
পঞ্চান্ন।
কত হলে আপনার নিয়ত?
সত্তর পঁচাত্তর আশি।
মানে তিনশো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া তিনশো সত্তর পঁচাত্তর হলে মূলত বিক্রি করবে বলতেছে আর বিশাল বড় এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, যশোর জেলা।